না আমি আল্লাহ পাকের দান? কে বলছে কথা? প্রশ্ন আকারে। তার মানে তোমাদের হাতে কিছুই নাই, তোমাদের হাতে তুমি শুধু বীজ রাখলে, এই বীজ উঠানো, ধরানো, পাকানো, যোগ্য করে তোমার ঘরে পৌঁছানো, পুরোটাই আমি আল্লাহ পাকের জিম্মাদারি। ঠিক একজন মা আর একজন বাবা, সামান্য একজন ছেলে আর মেয়ে, নারী আর পুরুষ, কালিমার বন্ধনে দুজন বিবাহে আবদ্ধ হয়, ঠিক না? কালিমার বন্ধনে একজন স্বামী হয়, একজন স্ত্রী হয়, কিন্তু সন্তান হওয়ার মাসআলা এটা কোনো বাবার হাতেও নাই, মায়ের হাতেও নাই। কোন টাকার বলে, কোন ক্ষমতা বুদ্ধির বলে, কোন সক্ষমতার বলে, অর্থ সম্পদের বলে কেউ সম্পদের মালিক হতে পারে, কিন্তু সন্তানের মালিক হওয়া এটা কোনো বাবার ক্ষমতায় নাই, কোনো মায়ের ক্ষমতায় নাই। আল্লাহ বলেন, চাষি যেমন বীজ লাগালো, পরের কর্ম কি হবে তার হাতে কোনো ক্ষমতা নাই। স্বামী স্ত্রী কালিমার বন্ধনে স্বামী স্ত্রী হলো, এখন সন্তান হওয়া না হওয়া এটা কোনো বাবা মায়ের হাতে নাই। আল্লাহ পাক বলেন সূরাতুল ওয়াকিআ 59 নম্বর আয়াতে, আমি আল্লাহ সেই কথাটা সাফ জানিয়ে দিয়ে ওপেন করে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আআনতুম তাখলুকুনাহু আম নাহনুল খালিকুন। তোমার কোলের বাচ্চা বাবা বলে চুমু খাও, আদর করে বুকে জড়ায়া ধরো। এ পিতা মাতা বলো না, এই সন্তানটা কি তোমরা বানাইছো না আমি আল্লাহ বানাইছি? কে বানাইছে বলেন? ভালো করে কথাটা বুঝতে হবে, ভালো করে। এই মা যখন স্ত্রী ছিল, বাবা যখন স্বামী ছিল, কোরআন সুন্নাহ শরীয়ী ভাষায় এদের কোনো মূল্যায়নের কথা উল্লেখ নাই। আসেনি? নতুন জামাইয়ের চেহারা দেখলে একটা হজের সওয়াব আসেনি? নতুন স্ত্রীর চেহারা দেখলে কোন সওয়াবের ঘোষণা আছে? কিন্তু যখন নাকি বাচ্চাটা কোলে আসলো, এই সন্তান হওয়া এই স্ত্রীকে মা বানায় দিল, এই ছেলেকে বাবা বানায় দিল। এই সন্তানের উসিলায়, এই সন্তানের কারণে এখন একজন মা আর একজন বাবা, ঠিক না? হ্যাঁ, দেখেন, একজন মা আর একজন বাবা। এই মা আর বাবা হওয়া কিসের মাধ্যমে? সন্তান। বলেন কিসের মাধ্যমে? সন্তানের মাধ্যমে। এই সন্তান এই স্বামীকে বাবা বানিয়ে দিল। হ্যাঁ, ডাক্তার ঘোষণা দিয়ে দিছে স্ত্রীর শরীর খারাপ, ডাক্তারখানায় নিয়ে যায়, ডাক্তার পরীক্ষা নিরীক্ষা বলে সুসংবাদ শোনায়, বলে ভয়ের কিছু নাই, এ স্বামী ভয়ের কিছু নাই, আপনার জন্য সুসংবাদ আছে, আপনি আল্লাহর ফজলে বাবা হতে চলেছেন। কি এভাবে আপনি কি হতে চলেছেন? বাবা হতে চলেছেন, ভয়ের কিছু নাই। এই মাথা ঘোরানো, শরীর খারাপ লাগা, আনব্যালেন্স অনুভব করা, এটা ভয়ের কিছু না। আপনি অন্তঃসত্ত্বা হয়েছেন, আল্লাহ দয়া করেছে, মা হতে যাবেন, অল্প সময়ে মা হয়ে যাবেন, বাবা হয়ে যাবেন, এটা সুখবর। কি খবর? সুখবর। আহা, আমার মালিক বলেন, যখনই মা হলে, যখনই বাবা হলে, এই সন্তানের কারণে এই মা বাবা এত দামি, এত দামি, এত দামি। কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা মিন ওয়ালাদিন বার ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাযরা রাহমা ইল্লা কাতাবাল্লাহু ফি আমালিহি হাজ্জাম মাবরুরা। কোন সন্তান এখন যদি মায়ের আর বাবার চেহারাখানার দিকে একবার তাকায়, এক নজরে একটা হজের সওয়াব, এক নজরে একটা হজের সওয়াব, এক নজরে একটা হজের সওয়াব। রহমতের নবী আল্লাহর হাবিবকে সওয়াল করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি 100 বার তাকাই, নবীজি বলেন 100 বারে একবার নয়, একবারে একবার, 100 বারে 100 বার, প্রতি নজরে একটা হজের সওয়াব। এই নারীটা কি দাম ছিল, এটার দিকে তাকাইলে একটা কবিরা গুনাহ হতো। কথা বলেন, এটার দিকে তাকাইলে কি হতো?
আর কি মূল্য ছিল? চাচার চেহারার দিকে তাকাইলে কয়টা হজের সওয়াব? কথা বল। চাচার চেহারার দিকে তাকাইলে কোনো হজের সওয়াবের ওয়াদা আছে নি? চাচিমার চেহারা খানা দেখলে হজের সওয়াব না আল্লাহর গজব? ফতোয়া দেন। চাচির চেহারার দিকে তাকাইলে হজের সওয়াব না আল্লাহর গজব? কারণ চাচির সাথে পর্দা ফরজ। চাচির সাথে কি বিপদ আছে? মায়ের চেহারা তাকাইলে একটা হজের সওয়াব। এই তো চেহারার ঘোষণা আর কারো সাথে নাই। বলে, এ মা, তোমাকে এত দামি কে বানাইলো? বলে, আল্লাহ বানালেন। কিসের মাধ্যমে? বলে, ওই সন্তানটা কোলে দিয়া আল্লাহ তোমাকে মা বানায়া উচ্চ মানের সম্মানী বানায়া দিছে। সুবহানাল্লাহ। ভালো করে বুঝবেন, অল্প সময়ের কথা, কষ্টের কথা। এই মা বাবাকে ইসলাম বলে, আল্লাহ রাসূল বলেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। এ মা, এ বাবা, এত দাম তোমরা দুইজনের, এত দাম, তোমাদের পায়ের নিচে আমি আল্লাহ জান্নাতের ওয়াদা রেখেছি। সন্তানের জন্য তোমাদের পায়ের নিচে আল্লাহর জান্নাত। স্বর্ণের খনি নয়, তেলের ঢিপু নয়, রূপের দলি নয়, সরাসরি আল্লাহর জান্নাত। আল্লাহু আকবার। সরাসরি আল্লাহর জান্নাত। কদমটা কত দাম, চেহারাটা কত দাম। রহমতের নবী বলেন, কোন মা সন্তানের জন্য যদি মাওলার দুয়ারে হাত তুলে ফরিয়াদ জানায়, বলে পৃথিবীর এমন কোন শক্তি নাই ওই দোয়াটা আল্লাহর কাছে আরশে আজিমে পৌঁছতে মধ্যে বাধা হবে, সব বাধা চিরে কেটে, মায়ের দোয়া বাবার দোয়া সব বাধা চিরে কেটে ফেটে আরশে আজিমে চলে যাবে। সুবহানাল্লাহ। এমন কোন ফেরেশতার ক্ষমতা নাই মায়ের দোয়াকে বাধা সৃষ্টি করবে, এমন কোন পার্টিশন নাই মা বাবার দোয়াকে আরশে আজিম আল্লাহ পর্যন্ত পৌঁছাইতে, এমন কোন বাহাদুর নাই মা বাবার দোয়াকে বাধা দিয়ে রাখবে। ওই পিতামাতার দোয়ার এত সম্মান, সরাসরি ডাইরেক্ট আরশে আজিমে পৌঁছে যায়।
قال رسول الله صلى الله عليه وسلم, রহমতের নবী বলেন, মা, এ বাবা, তোমরা যদি একটু হাসো, আল্লাহ বলেন আমি খুশি হয়ে যাই। قال رسول الله صلى الله عليه وسلم رضا الرب في رضا الوالد وسخط الرب في سخط الوالد। একজন মা যখন হাসে আমি আল্লাহ খুশি, একজন বাবা যখন হাসে আমি আল্লাহ খুশি। চেহারা খানার এত দাম, মনের খুশির এত দাম, মাথার ছায়ার এত দাম, হাতের দোয়ার এত দাম, পায়ের কদমের এত দাম, কে বানালো এত দাম? কোরআন মাজিদের মধ্যে একখানা সূরার নাম সূরা বানী ইসরাইল, 15 নম্বর পারায় আল্লাহ পাক সূরা খানা নাজিল করেন। সূরা বানী ইসরাইল 23 নম্বর আয়াতে আমার আল্লাহ অতীব অতীব আপন অধিকার নিয়ে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কাযা রাব্বুকা। আরে বাপরে বাপ, বাক্যের ক্ষমতা কি, কি ক্ষমতা, পুরো সক্ষমতা নিয়ে আল্লাহ পাক কথাটা ছেড়ে দিয়েছে। কাযা রাব্বুকা, এ মুসলমান, দ্বিমত পোষণ করবা এমন ক্ষমতা নেই। কেউ দ্বিমত পোষণ করবা, কেউ বা কোনো খেয়াল পেশ করবা, এমন কোন সুযোগ আমি আল্লাহ রাখি নাই। কাযা রাব্বুকা, আসমানের মালিক, জান্নাতের মালিক, জমিনের মালিক, জাহান্নামের মালিক, সমগ্র কুল জাহানের মালিক কাযা রাব্বুকা, সিদ্ধান্ত ফাইনাল শুনিয়ে দিয়েছেন, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, আমার ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত অ্যাকসেপ্ট করা হবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর মাতা পিতার ব্যাপারে কোনো গুস্তাখি, কোনো অনিয়ম, কোনো বিশৃঙ্খলা মানা হবে না। আমার ব্যাপারে ইবাদত একমাত্র আমার ব্যাপারে চাই, আর পিতা মাতার ব্যাপারে ইহসান আর দয়া দক্ষিণা চাই। এর ব্যতিক্রম ঘটলে আমি আল্লাহ তার কাছে নাই। দেখছেন অবস্থা, সিদ্ধান্ত কত জটিল। বলতেছিলাম ইজ্জতটা কে দিল? এ বাবা মা, আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে পূর্ণ অধিকার নিয়ে বলছি, এ পিতা মাতা কান পেতে শোনো, এই সন্তানের দ্বারাই আল্লাহ আপনাকে সম্মান দিয়েছে, সন্তানের কারণে। কথা ঠিক কিনা? এই সন্তানের কারণে, এই সন্তানের কারণে, আমি আবার বলছি, এই সন্তানের কারণে মাগো, এ আমার বাবা, আপনারা দুজন সম্মানিত হয়েছেন, ইজ্জত পেয়েছেন, আসমত পেয়েছেন, কদর পেয়েছেন, সম্মানিত হয়েছেন। ঠিক নেই?